হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বন্ধুর গাড়ি কিনতে যাচ্ছি মহাস্থানে। আপনি যেখান থেকে দেখতেছেন ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। এটা আমার বন্ধু আজকে তাই একটা গাড়ি ছিল তার, দীর্ঘদিন চালাচ্ছে, চালানোর পরে বিক্রি করছে, এখন আবার একটা সিএনজি কিনবে। সিএনজিতে ভাড়া নাকি বেশি একটু, এই জন্য বন্ধু আমার সিএনজি কিনতেছে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন, বেকারিত্ব জীবন দূর করেন, বেকারিত্ব জীবন দূর করেন, বাড়িতে বসে বসে বাবাকে ধ্বংস করেন না, আশেপাশে আসেন।
সজনে সজনে ছবিটা দাও
এতে আমাদের ড্রাইভার, এটা কিন্তু আমাদের পার্সোনাল ড্রাইভার
বন্ধু,
বন্ধু হয়, মাসে ইনকাম করে আঠারো বিশ হাজার টাকা এ সিএনজি দিয়ে। আপনারা তো দেখতেছেন সে গাড়ি চালাইতেছে। আপনারা বেশি বেশি
সিএনজি কিনে
গাড়ি কেনেন, বাড়িতে বসে থাকেন না, ব্যবসা করে খান, শান্তি আছে, বাপের টাকা ধ্বংস করেন না। হ্যাঁ গাইস, আপনারা জানেন তো দীর্ঘদিন ধরে আমরা ভিডিও করতেছি আমাদের বাংলাদেশ, আমার বাংলাদেশ একাত্তর পার্সেন্ট। আপনারা এই চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, বেকারত্ব দূর করেন। বাড়িতে বসে থেকে ভাই কোনো লাভই নাই, বাড়িতে বসে কোনো লাভ নাই, খালি মনে করেন কষ্ট হবে, টাকা পয়সা থাকবে না, মানে নানান কিছু মনে হতে পারে, স্বাভাবিক। আপনার একটা সিএনজি কিনে তাক দিয়ে যদি দৈনিক আপনার পাঁচশো সাতশো এক হাজার টাকা ইনকাম হয়, তা তো আপনি সুবিধে, একটা গরু পালতে পারবেন, সব কিছু করতে পারবেন, বুঝছেন? তা বাড়িতে বসে থাকেন না। আমার বন্ধু গাড়ি কিনতে যাচ্ছে, সম্ভবত আমিও একটা গাড়ি কিনবো আজকে। আমার বন্ধু যদি গাড়ি একটা ভালো গাড়ি কেনে, ও দেখে ভালো কীরকম ইনকাম হয়, ওটা দেখে আমিও গাড়ি কিনবো। তাই বলতেছি ভাই, বেকারত্ব দূর করেন, একটা সিএনজি কিনে রাস্তায় চালান, বাড়িতে বসে কষ্ট করেন না, বাবা মার টাকা নষ্ট করেন না। আজকাল লেখাপড়া শিখে কোনো লাভই নাই ভাই। দেখতেছেন আপনার
অনার্স মাস্টার্স।
পড়াশোনা আছে, অনার্স আছে, অনার্স কমপ্লিট আছে, আপনার ডিগ্রি দিয়ে কোনো প্রকার লাভ নাই। আপনার ডিগ্রি কখনো দাম দেবে না যদি কাজ না দাঁড়ান থাকে। আপনি আপনার কর্ম জানা থাকবে, আপনার ডিগ্রির লাভ আছে, কর্ম নাই ডিগ্রির কোনো দাম নাই। তাই বলতেছি আসেন আমরা সবাই কর্ম বেকারত্ব দূর করি, কর্মমুখভাবে রায় রোজগার করি, একটা করে গাড়ি কিনে ইনকাম করি। আসেন আমরা যাচ্ছি, গাড়ি দেখবো, আপনাদেরকে দেখাবো। হ্যালো গাইস, আপনারা সাথে থাকেন। আসসালামু আলাইকুম।